গোল ওয়ান পিস। আপনি কোয়ালিটিগুলো কেমন একটু বলেন তো আমার ভিউয়ারদের।
আমাদের কোয়ালিটিগুলো অনেক ভালো।
হ্যাঁ এই দেখেন আর একটা কালার, এই যে ফেরদৌসে দেখেন আর একটা কালার,
একটা কালার, হুম, এটাও খুব সুন্দর।
এই যে আরেকটা কালার,
বিক্রি করছি তিনশো পঞ্চাশ, আর এখন এবার তিনশো টাকায় দিই। আহমেদ চারশো টাকা।
চারশো টাকা পেয়ে যাবেন গুল আহমেদ। দেখেন ডিজিটাল গুল আহমেদ, ওটা তো অনেক সুন্দর। দেখেন ধান ডিজাইনের মধ্যে, এই দেখেন ধান ডিজাইনের মধ্যে কিন্তু ধরেন ধরেন এই যে পাশা
হ্যাঁ, কালারটাও খুব সুন্দর। এটার এটার পায়জামাটা এই যে নিয়ে এসে আমরা নিয়ে এসেছি আমরা ফকিরের বাজি।
হ্যাঁ
আগে বিতে কাজ করা আছে সিকোয়েন্সি, না জরি জরি প্রিন্টের কাজ করা,
হ্যাঁ ইসের কাজ করা, জরি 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 করা। দেখেন এই যে প্রত্যেকটা ফকিরের যেহেতু এগুলো গ্যারান্টি থাকবে।
অনেক সুন্দর একটা কালার।
হুম হ্যাঁ এই যে দেখেন আরেকটা জমজম ছয়শো টাকা। হ্যাঁ ছয়শো টাকা। তারপর দেখেন
এই জন্যটা, হ্যাঁ
আর এগুলো সালোয়ার থাকবে, বাকিটা তাওয়াক্কাল পেয়ে যাবে সুন্দর। যার যে কালারগুলো লাগে দেখেন সাতশো টাকা আমার পেয়ে যাবেন, যেমন অনলাইন সিকোয়েন্সে কাজ করা।
স্ক্রিনশট মেরে রেখে দেবে, পরে আমাদের দিয়ে দিলে আমরা দিতে পারি।
হ্যাঁ এই দেখেন চিকন সিকোয়েন্সে কাজ করা, এগুলো কিন্তু ডিসকাউন্টে পাইতেছেন এক হিসাবে সাতশো টাকা দিতেছে। এক তারপর কি দেখাবেন?
এখন দেখো আরি কাজের মাত্র আটশো টাকা।
আরি কাজের আটশো টাকা না? এই দেখেন এই যে চিকন সুতো দিয়ে কাজ করা দেখেন আরি কাজের, এই চিকন, এটা অনেক সুন্দর, আটশো টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার দোকানের নামটা, আসা ঠিকানা আমার ভিউয়ার্সে বলে দেন।
আমার দোকানের নামটা আরিয়ান ফ্যাশন, আর ঠিকানা হচ্ছে মধ্যবাড্ডা বাস স্ট্যান্ডের সাথেই।
ঢাকা মধ্যবাড্ডা একদম বাস স্ট্যান্ডের সাথেই, একটু ভিতরে আর কি।
হ্যাঁ
তারপরে যদি কেউ চিনে না আসতে পারে, স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ,
তো যারা না আসতে পারবে তাদের জন্য কী ব্যবস্থা আছে?
কুরিয়ার মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সব জায়গায় মাল পাঠাতে পারি।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আচ্ছা ভিউয়ার্স, হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন। এখান থেকে দেখেন বিভিন্ন ধরনের থ্রি পিস সম্পূর্ণ আপনার পাইকারি পেয়ে যাবেন। তো কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
তিন হাজার।
তিন হাজার টাকা মাল হলে কন্ডিশনে দেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
হুম হুম
তো আচ্ছা আমাদের কিছু স্যাম্পল দেখান তাহলে। হ্যাঁ আমার ভিউয়ার্স কিছু স্যাম্পল দেখান তাহলে।
আমি প্রথমে দেখাবো Naira one piece,
Naira one piece, এই যে দেখেন লেস করা থাকবে নায়রা ওয়ান পিস। এই যে এগুলো কত করে?
তিনশো টাকা।
তিনশো টাকা। তিনশো টাকা পেয়ে যাবেন সুন্দর সুন্দর নায়রা ওয়ান পিসগুলো। এই দেখেন। হ্যাঁ তারপর কি দেখাবেন?
এরপর দেখাবো গোল ওয়ান পিস।
গোল ওয়ান পিস। এই দেখেন গোল ওয়ান পিস। আপনি কোয়ালিটিগুলো কেমন একটু বলেন তো আমার ভিউয়ারদের।
আমাদের কোয়ালিটিগুলো অনেক ভালো।
হ্যাঁ এই দেখেন এই যে এই গেটটা দেখেন কত বড়, এই গলাটা দেখেন তো কাজটা কিসের কাজ এটা?
গলাতে কাজ করা থাকবে, এটা সিকোয়েন্সের কাজ করা,
এই দেখেন সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ। এই গোল ফ্রকটার দাম কত বললেন? গোল ফ্রকটা কত দাম?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই গোল ফ্রকগুলো। হ্যাঁ তারপর কি দেখাবেন?
এখন দেখাবো ফেরদাউস লন তিনশো তিরিশ টাকার মধ্যে।
তিনশো তিরিশ টাকার মধ্যে ফেরদৌস লন দেখেন এই যে। হ্যাঁ অন্য দেখান।
এই দেখেন ওড়নাটা তিনশো তিরিশ।
এই যে ওড়নাটা তিনশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ দেখেন, তারপর দেখেন এই যে আরেকটা ফেরদৌস দেখেন। হ্যাঁ ওড়না দেখেন, স্যালাডটা কয় গজ?
এই যে ওড়নাটা
স্যালাডটা স্যালাডটা কয় গজ?
সোয়া দুই গজ, সোয়া দুই গজ।
সোয়া দুই গজ। এই দেখেন, এই যে। হুম, তারপর দেখেন এই যে দেখেন, এই যে
এই যে দেখেন
এই যে আরেকটা কালার। হুম,
এই যে ওড়নাটা,
তিনশো তিরিশ।
এই যে আর একটা কালার,
এই যে আরেকটা কালার, তিনশো তিরিশ ফেরদৌস।
সবই সবই তিনশো তিরিশ টাকা করে।
হুম, তারপর দেখেন
এই যে ওড়নাটা
এই জন্যটা। হ্যাঁ এই দেখেন,
দেখুন কত সুন্দর।
হ্যাঁ আর একটা কালার, এই যে ফেরদৌসে দেখেন আর একটা কালার,
এই যে একটা কালার, হুম, এটাও খুব সুন্দর,
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা করে। এই যে ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর।
সোয়া দুই গজ সেলোয়ার থাকবে এগুলোতে। হ্যাঁ হ্যাঁ, তারপর
এখন জয় এখন জয়পুরি নিয়ে আসছি। আগে আগে বিক্রি করছি তিনশো পঞ্চাশ, আর এখন এবার তিনশো টাকায় দিয়ে দেবো।
তিনশো টাকায় জয়পুরি, তিনশো টাকা পেয়ে যাবেন এই জয়পুরি।
হ্যাঁ, তিনশো টাকা জয়পুরি।
দেখেন এই যে ওনাটা দেখেন,
এই যে ওড়নাটা খুবই সুন্দর,
হ্যাঁ ওনাটা দেখেন কত সুন্দর, মাত্র তিনশো টাকায় দিয়ে দিচ্ছে এটা।
জড়ি দিয়ে কাজ করাও আছে ওড়নায়।
এই যে ওনার সাইডে জড়ি দিয়ে কাজ করা। হ্যাঁ
এখন দেখাবো গুল আহমেদ, চারশো টাকা।
চারশো টাকা পেয়ে যাবেন গুল আহমেদ। দেখেন ডিজিটাল গুল আহমেদ চারশো।
খুবই সুন্দর একটা কালার, গলায় খুব সুন্দর কাজ করা।
হ্যাঁ কালোর মধ্যে ওনাটা দেখেন,
এই যে ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর,
হুম চারশো।
চারশো টাকা।
হ্যাঁ তারপর দেখেন চারশো টাকা পেয়ে যাবেন গুল আহমেদের থ্রি পিস।
হুম, দেখুন কত সুন্দর কালার,
এই হুম তারপর দেখেন,
ওড়নাটাও খুবই সুন্দর।
হ্যাঁ তারপর দেখেন গুল আহমেদ দেখেন এক একের পর এক গালার ডিজাইন অনেক সুন্দর।
এই যে পিছন, এই যে সামনের পার্ট,
এই সামনের পার্ট, হ্যাঁ
এটাও খুবই সুন্দর, সবগুলোই সুন্দর।
হুম তারপর দেখেন ওনাটা দেখেন, দাম থাকবে চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
হুম তারপর দেখেন এই যে গুল আহমেদ
এই যে গুল আহমেদ, এটাও খুব সুন্দর,
চারশো টাকা।
চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। যে ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর।
হুম তার
এখন দেখাবো কালামকারি, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকায় কালামকারি। দেখেন এই যে ডিজাইনটা অনেক সুন্দর। হুম
অনেক সুন্দর কালার। এই যে ওড়নাটা,
এই জন্যটা চারশো বিশ কালামকারি থ্রি পিস।
হ্যাঁ চারশো বিশ টাকায়।
হ্যাঁ তারপর দেখেন
এই যার একটা কালার,
এই যে আরেকটা। ভিউয়ার্স আপনি স্ক্রিনশট দিবেন।
এটাও খুব সুন্দর।
হ্যালো, হ্যাঁ
আপনারা আমাদের সাথে ইমো ইমোতে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে একটু সমস্যা আছে এর কারণে।
ইমোতে
হ্যাঁ, ইমোতে ইমোতে যোগাযোগ করলে আমাদের পেয়ে যাবেন।
ভিউয়ার্স, বর্তমানে হোয়াটসঅ্যাপটা এখনও চালু হয়নি, আপনারা ইমোতে যোগাযোগ করবেন, ইমোতে ছবি পাঠাতে পারবেন, ভিডিও কল দিতে পারবেন।
যে অন্যটা
হোয়াটসঅ্যাপে হয়তো একটু দেরি হবে, সবাই হোয়াটসঅ্যাপে সমস্যা, তো ইমোতে আপনারা যোগাযোগ করবেন ওনাদের সাথে।
যার একটা নিয়ে আসছি কালামকারি,
কালামকারি চারশো বিশ, এই যে কালামকারি লেখা থাকবে, কালামকারি।
খুবই সুন্দর।
হুম, খুবই সুন্দর। তারপরে দেখান,
এই যে ওড়নাটা,
এই যে কালামকারি দেখেন ওনাটা
ওড়নাটাও খুবই বড়।
অনেক বড় ওনাটা।
এই যে আর একটা নিয়ে এসছি,
এই যে আরেকটা কালামকারি সাদার মধ্যে দেখেন, গোলাপি সাদার মধ্যে অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা কালার।
হুম, যার যার ভালো লাগে আপনার এগুলো স্ক্রিনশট দেবেন অথবা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। তিন হাজার টাকার মাল হলে কিন্তু আপনার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা এবং থানা পর্যায়েও এবং হোম হোম ডেলিভারিতেও।
হুম, এই যে একটা কালার,
কালামকারি চারশো বিশ। এই দেখেন আরেকটা
এই যে একটা কালার,
ছোটো ফুলের ছোটো পাতা ডিজাইনের মধ্যে দেখেন,
খুবই সুন্দর।
হুম, চারশো বিশ।
চারশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম, তারপর দেখেন এই দেখেন আরেকটা,
এটাও খুবই সুন্দর। যে ওড়নাটা
এই ওড়নাটা অনেক বড়, হুম, চারশো বিশ।
চারশো বিশ টাকায়।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো প্যাটেলস জামা সালোয়ার একসাথে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা জামা সালোয়ার একসাথে প্যাটেলস।
হ্যাঁ, সালোয়ারটা এটার ভিতরেই আছে, এই যে
সালোয়ারটা এই যে, এই যে ভিতরে দেওয়া এই সালোয়ারটা, ওড়নাটা দেখান,
অন্যটা, এই যে
যে কাপড়ের জামা সেই কাপড়েরই সালোয়ার একসাথে মিলানো, একদম একসাথে জয়েন করা।
সালোয়ার আর সালোয়ার জামার সাথে ওড়না মিলানো,
জানেন যে প্যাটেলসের কোয়ালিটি সবাই জানে। চারশো আশি।
চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
কালোটা, কালোটা তো অনেক সুন্দর দেখেন, ধান ডিজাইনের মধ্যে, এই দেখেন ধান ডিজাইনের মধ্যে কিন্তু ধরেন ধরেন এই যে পায়জামাটা দেখেন, লাল পায়জামা আছে।
হ্যাঁ, কালোটাও খুব সুন্দর। এটার এটার পায়জামাটা এই যে পায়জামাটার কালারটাও খুব সুন্দর।
হুম, হ্যাঁ অনেক সুন্দর। এই দেখেন লাল পায়জামার সাথে মিলাই দিছে
এই যে ওড়নাটাও খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার,
চারশো আশি। হ্যাঁ, এই দেখেন আর একটা লালের মধ্যে,
এটাও খুবই সুন্দর,
হুম, খুবই সুন্দর।
চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
ই দেখান তো এটা,
এটার পায়জামাটা এই যে
এই যে এই যে পায়জামাটা ভিতরে,
জামা, জামাটা খুবই সুন্দর।
ওড়না দেখান,
ওড়না, হ্যাঁ হ্যাঁ, মধ্যে পাঠিয়ে দিলে আমরা যোগাযোগ করবো।
স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমোতে।
ওড়নাটাও খুবই বড়,
অনেক বড় ওড়নাটা। হুম,
এই যে আর একটা, এটাও ভালো,
হুম, অনেক সুন্দর, চারশো আশি।
সবই চারশো আশি টাকা।
এই দেখেন, এই চারশো আশি।
এই যে আর একটা,
এই যার একটা দেখেন, এই যে
এটা পায়জামাটা, এই যে
এই যে পায়জামাটা,
পায়জামায়ও সাফার কাজ করা আছে,
হুম,
ওনাটা খুব সুন্দর।
এই যে কত বড় দেখেন ওনাটা, অনেক বড়, চারশো আশি। তারপর কি
এখন নিয়ে এসে আমরা নিয়ে এসেছি আমরা ফকিরের বাজি।
হুম,
আগে বিক্রি করেছি পাঁচশো বিশ, এখন পাঁচশো টাকা দিয়ে দেবো।
পাঁচশো টাকা ফকিরের বাড়ি। দেখুন ওনা কিন্তু পাঁচশো বিশ টাকা সবসময় বিক্রি করছে, এখন কিন্তু পাঁচশো বিশ, এই পাঁচশো
এই যে ওড়নাটা
পাঁচশো টাকা ফকিরের বাড়ি থ্রি পিস। দেখেন এই যে অনেক বড় ওনাটা,
খুবই সুন্দর। হ্যাঁ এই যে, হ্যাঁ এটা কাজ করা আছে সিকোয়েন্সি, না জরি জরি প্রিন্টের কাজ করা,
এইটা তো আরও সুন্দর। হ্যাঁ, ইসের কাজ করা, জরি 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 করা। দেখেন এই যে প্রত্যেকটা ফকিরের যেহেতু এগুলো গ্যারান্টি থাকবে।
অনেক সুন্দর একটা কালার।
হুম, পাঁচশো,
হ্যাঁ ওড়নাটাও খুব সুন্দর, ওড়নাটাও খুব বড়।
অনেক বড় না, পাঁচশো। এই দেখেন এই যে এই যে ফকির লেখা আছে, যে এই যে দেখো ফকিরটা লেখা দেয়, এই যে ফকির, ফকিরের মাল, এগুলো নিশ্চিন্ত নিতে পারেন।
হ্যাঁ ফকির লেখা আছে, ফকিরের বাজি,
হুম হুম,
খুব সুন্দর।
ওড়নাটা কত সুন্দর দেখেন,
সবগুলাই জরির কাজ করা আছে,
এই যে ওড়নাটা ফকিরের বাড়ি বিশ টাকা ডিসকাউন্টে পাইতেছেন আপনারা। পাঁচশো, সবগুলাই বার্জি বার্জি করা আছে।
সবগুলাই মানে কাজ করা আছে, খুবই সুন্দর কালার।
স্ক্রিনশট দেবেন, পাঁচশো টাকা।
একটা ওড়নাটা খুব বড়,
ধরেন নিচে ধরেন ওনাটা টান করে, হ্যাঁ এই দেখেন পাঁচশো টাকা। সেলার কয় গছ এগুলোর?
আড়াই গজ।
আড়াই গজ সেলার।
এটাও খুব সুন্দর
এইটাও একটা কালার, এই যে বার্জি, হুম,
ওড়নাটা,
এই জন্যটা এই নিচে নিচে ধরেন, হুম, টান করে ধরেন, এই
খুব সুন্দর।
অনেক সুন্দর। এই যে একটা পাঁচশো,
সবই পাঁচশো টাকা, বার্জি সবই পাঁচশো টাকা।
বার্জি পেয়ে যাবেন পাঁচশো। হুম, এই জন্যটা।
ওড়নাটাও খুব সুন্দর।
তারপরে এই যে একটা বার্জি, এগুলো আপনি স্ক্রিনশট দিতে থাকবেন, ওনাদের বেশি বেশি সময় দেখা যাওয়ার জন্য আপনার স্ক্রিনশট দিতে পারেন,
আমাদের সাথে ইমোতে ইমোতে যোগাযোগ করা যাবে।
ইমোতে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ওনাদের সহজেই পেয়ে যাবেন।
কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, কালারটা অরেঞ্জ কালারের মধ্যে।
এই যে
খুব সুন্দর কালার, ওড়নাটা খুব বড়।
হুম হুম তারপর দেখেন, তারপর
এখন দেখাবো অর্গানজা পাঁচশো আশি।
পাঁচশো আশি অর্গানজা পেয়ে যাবেন পাঁচশো আশি টাকা।
হ্যাঁ দেখুন কত সুন্দর,
দেখেন সিকোয়েন্স করা থাকবে জামা অন্যায়,
হ্যাঁ অনেক সুন্দর।
এই দেখেন জামা অন্যায় সিকোয়েন্স করা পাঁচশো আশি।
পাঁচশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
মায়ের শরীর বলে, অর্গানজা বলে।
হ্যাঁ
এই দেখেন এই যে এইটা জাম কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ থাকবে,
এটাও খুব সুন্দর, সবগুলাই সিকোয়েন্সের কাজ করা আছে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ
হ্যাঁ
এই ওড়নাটা ওড়নাটার কাজ থাকবে সিকোয়েন্সে।
ওড়নাটাও কাজ করা,
হ্যাঁ হুম তারপর দেখান এই যার একটা।
সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যার একটা, এটাও খুব সুন্দর, সবগুলাই কাজ করা থাকবে।
হুম তারপর দেখান,
ওড়না সবগুলাই কাজ করা সিকোয়েন্সের।
হ্যাঁ
এই যার একটা,
হ্যাঁ পাঁচশো আশি
সবই পাঁচশো আশি করে।
অর্গানজা পাঁচশো আশি। হুম তারপর কি দেখাবেন? তারপর জমজম ডিজিটাল ছয়শো আশি।
এখন নিয়ে এসেছি জমজম ডিজিটাল। আগে আগে ছিল পাঁচশো আশি, এখন ছয়শো আশি, এখন দিয়ে দেবো ছয়শো পঞ্চাশ টাকা করে।
হুম আগে ছিল ছয়শো আশি, আজকে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা আপনি দিয়ে দেবো জমজম ডিজিটাল। দেখেন এই যে, আর কাপড়ের কোয়ালিটিগুলো অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
খুবই খুবই ভালো,
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। অন্য দেখান,
ওড়নাটাও খুবই সুন্দর আর অনেক বড় ওড়নাটা, পাশ দিয়ে এবারে যেখান দিয়ে এই করা থাকবে।
এই দেখেন সূর্যমুখী ফুলের মধ্যে কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ
তা এই যে,
এই যে আরেকটা কালার, এটাও খুবই সুন্দর,
হ্যাঁ এই দেখেন কি কত সুন্দর
খুব সুন্দর।
এই যে, এই দেখেন জমজম সুইস সুইস লোন। হুম ওনা দেখেন,
এই যে ওড়নাটা,
এই যে এই যে দেখেন এই যে ওনাটা ছশো পঞ্চাশ। এই যে আরেকটা,
এটাও খুব সুন্দর।
হুম ওনা দেখেন,
এই যে ওড়নাটা
এই দেখেন ম্যাজিক বলের মধ্যে জমজম,
খুবই সুন্দর আর খুবই বড়।
ম্যাজিক বলের মধ্যে জমজম ছয়শো পঞ্চাশ। অনেক সুন্দর ওনাটা, কালোর মধ্যে এটা, আর এটা হলো অরেঞ্জ কালারের মধ্যে, ম্যাজিক বলের মধ্যে জমজম। হুম তারপর দেখেন এই যে ওনাটা, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন আরেকটা জমজম ছয়শো পঞ্চাশ।
এটা আমার
তারপর অন্য দেখান, এই যে এই যে দেখেন জমজম, হ্যাঁ ভাই একটু ভালো মতো ধরে না, হুম ওনা দেখেন তিরিশ টাকা ডিসকাউন্টে পাবেন জমজমগুলো মাত্র ছশো পঞ্চাশ, অনেক সুন্দর।
খুবই সুন্দর,
হ্যাঁ তারপর এই তো সাদার মধ্যে তো এটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর না?
সাদাটা অনেক সুন্দর, সাদা।
হ্যাঁ এই জমজম ডিজিটাল দেখেন, জমজম ডিজিটাল সুইস কটন।
হ্যাঁ সাদাটা অনেক সুন্দর। হুম,
অন তারপর দেখেন ওনাটা দেখেন
এই যে ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর আর খুবই বড়।
অনেক সুন্দর। হুম
এই যে একটা, এটা ডিজাইনটা খুব সুন্দর।
হুম এই জন্যটা জমজম তিরিশ টাকা ডিসকাউন্টে পাচ্ছেন ছশো পঞ্চাশ।
হ্যাঁ,
হুম
ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন আরেকটা ম্যাজিক বলের মধ্যে আরেকটা,
এটাও খুব সুন্দর, এটা জরি জরি আছে।
হ্যাঁ ছশো পঞ্চাশ।
হ্যাঁ, এটাও সুন্দর,
হুম তারপর দেখেন এই জন্যটা,
ওড়নাটাও ভালো,
এই বল প্রিন্টের মধ্যে ওনাটা ছশো পঞ্চাশ।
খুবই সুন্দর।
হুম তারপর কি দেখাবেন?
এখন দেখাবো এখন দেখাবো পাকিজা তাওয়াক্কাল।
পাকিজা তাওয়াক্কাল, মাশাআল্লাহ ডিজাইনটা তো অনেক সুন্দর, পাকিজা তাওয়াক্কাল।
হ্যাঁ, এটা খুবই সুন্দর। হ্যাঁ,
ওনাটা দেখেন সেলো কয় গজ?
আড়াই গজ,
আড়াই গজ সেলো। এই দেখেন এই যে পাকিজা তাওয়াক্কাল, ওনাটা অনেক বড়। হুম দাম কত?
খুব সুন্দর। মাত্র এগুলোর দাম মাত্র ছশো টাকা।
হ্যাঁ ছয়শো টাকা। হ্যাঁ ছয়শো টাকা। তারপর দেখেন
এই জন্যটা, হ্যাঁ মাত্র ছশো টাকায়।
আড়াই গজ সেলো থাকবে, পাকিজা তাওয়াক্কাল পেয়ে যাবেন ছশো টাকা। হুম কোয়ালিটি কিন্তু অনেক ভালো। যার যে ডিজাইন কালারগুলো পছন্দ হয় আপনি স্ক্রিনশট দেবেন।
হ্যাঁ, এই মতো দিয়ে দিলে আমরা দেখো
হ্যাঁ তারপর ওনা দেখান।
ওড়নাটা এই যে,
হ্যাঁ এই যে দেখেন ওনাটা, এই যে একটা, এগুলো তাওয়াক্কাল, পাকিজা তাওয়াক্কাল। এই যে আমি একটু লেখাটা দেখাই দিই, এই দেখেন এই যে পাকিজা, এই যে তাওয়াক্কাল দেখেন, এই ছয়শো।
এই যে তাও অনেক সুন্দর,
ওনা থাকবে কিন্তু অনেক বড়, পাকিজা তাওয়াক্কালের ওনাগুলো অনেক অনেক বড় থাকবে, আর এগুলো ফ্রেশ কোয়ালিটি থাকবে।
অনেক বড় ওড়না, অনেক।
এই দেখেন এই যে এই যে এই যে একটা কালার, তাওয়াক্কালের অনেক ডিজাইন কালার আছে ওনাদের কাছে, দেখি।
এই যে একটা কালার, হ্যাঁ হ্যাঁ এটা খুবই সুন্দর।
এই যে এই যে দেখেন এই যে হুম তারপর দেখেন
এই যে ওড়নাটা,
এই জন্যটা ছয়শো, মাত্র তিন হাজার টাকা মাল নিলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন না।
হ্যাঁ
এই দেখেন এই যে তাওয়াক্কালের একটা, হুম
এটা সুন্দর।
এই জন্যটা খয়েরি কালারের মধ্যে এটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা খুবই সুন্দর।
হুম
এখন দেখাবো সিকোয়েন্সি কাজ করা জামা ওড়নায় মাত্র সাতশো টাকা।
সাতশো টাকায় জামা অন্যায় সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ,
দেখেন কাজগুলো আমি দেখাই দিই, এই দেখেন এই সিকোয়েন্সের কাজ করা থাকবে এরকম।
খুবই সুন্দর।
দেখেন এই জামা অন্যায় সিকোয়েন্সের কাজ,
হ্যাঁ, ওড়না কাজ করা আছে এই জন্য।
এই যে জামা অন্যায় দেখেন চিকচিক করতেছে কাজটা।
কত টাকা?
খুবই ওড়নাটা খুবই বড়, হ্যাঁ মাত্র সাতশো টাকা।
সাতশো। এই ডিজাইন এইটা তো অনেক সুন্দর। যার যে কালারগুলো লাগে দেখেন সাতশো টাকা আমার পেয়ে যাবেন, জামা অন্যায় সিকোয়েন্সে কাজ করা।
স্ক্রিনশট মেরে রেখে দেবে, পরে আমাদের দিয়ে দিলে আমরা দিতে পারবো।
হ্যাঁ এই দেখেন চিকন সিকোয়েন্সে কাজ করা, এগুলো কিন্তু ডিসকাউন্টে পাইতেছেন এক হিসেবে সাতশো টাকা দিতেছে,
এই যে ওড়নাটা,
সাতশো।
হুম,
এই যে একটা,
এটাও খুব সুন্দর,
যার যে ডিজাইন কালারগুলো পছন্দ হয় নিয়ে। হুম এই দেখেন এই যে এই জন্যটা অনেক সুন্দর। এই দেখেন আরেকটা,
খুবই সুন্দর।
হুম এই যে আরেকটা দেখেন, এই যে
এই যে ওড়নাটা,
ওনাটা অনেক সুন্দর, সাতশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ মাত্র সাতশো টাকা।
এক তারপর কি দেখাবেন?
এখন দেখো আরি কাজের মাত্র আটশো টাকা।
আরি কাজের আটশো টাকা না? এই দেখেন এই যে চিকন সুতা দিয়ে কাজ করা দেখেন আরি কাজের, এই চিকন সুতা দিয়ে আরি, আর একটু বল প্রিন্টের মধ্যে দেখেন এই যে অনেক সুন্দর বল প্রিন্টের মধ্যে।
এটাও সুন্দর,
হ্যাঁ
এটাও সুন্দর,
এই দেখেন এই যে বল প্রিন্টের মধ্যে দেখেন এই সম্পূর্ণ আরি কাজ করা, ওড়নাগুলোতে যে আরি কাজ করা থাকবে এরকম দেখেন, ওড়নায় কিন্তু আরি থাকবে।
হ্যাঁ অনেক সুন্দর। হুম, বল বল প্রিন্ট।
হ্যাঁ আটশো।
যাও,
এই দেখেন এই যে, এই যে ধরেন একটু সাইড ধরেন, হ্যাঁ হ্যাঁ অন্য দেখান,
এটা একটা কালার, সরি ওড়না, এই যে।
আটশো টাকা পেয়ে যাবেন অল ওভার আরি। এই যে একটা, এটা অনেক সুন্দর, আটশো টাকা।
হুম,
এই জন্যটা মাশাআল্লাহ কোয়ালিটিগুলো অনেক সুন্দর। এগুলো পাইকারি বিক্রি করেন আপনারা সম্পূর্ণ না?
হ্যাঁ।
তো যারা পাইকারি নিতে চান তাদের জন্য কিন্তু এই সন্ধানটা গুরুত্বপূর্ণ। যারা ঢাকা থাকেন এবং ঢাকা অবস্থান করতেছেন তাদের কিন্তু আসতে আসতে অনেক সুবিধা হবে, কারণ আপনারা নরসিংদীর দামে এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। এখানে তাদের জন্য একটা ভালো একটা সন্ধান। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে তাহলে কিন্তু এরকম ভিডিও প্রত্যেক দিন দেখতে পাবেন সকাল আটটায় বিকেল তিনটায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।